ষোলো তারিখের দিন আমাদের হচ্ছে যখন মডার্ন মোড় থেকে শহরের দিক থেকে একটা যখন মিছিল আসে শহরের শিক্ষার্থীদের সাথে নিয়ে ওরা, তো তখন আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থীরা যারা এখানে অবস্থান করতেছিলাম, তো তাদের সাথে আমরা সবাই একজোট হই। তো তখন প্ল্যানিংটা ছিল এমন যে আমরা মিছিলটা নিয়ে মডার্নের দিকে যাব। তো প্রতিমধ্যে যখন এই এই জায়গাটাতে আমাদের বিশ্ববিদ্যালয়ের গেটে যখন দেখি যে পুলিশ প্রশাসন এখানে আমাদের এই মিছিলের মুখে বিশ্ববিদ্যালয় বাধা হয়ে দাঁড়িয়ে আছে, তখন আমরা এই জিনিসটা আমরা মেনে নিতে পারিনি যে আমাদের বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় থাকবে ওপেন, সেখানে শিক্ষার্থীরা যাতায়াত করবে। কিন্তু যখন এখানে পুলিশ প্রশাসন আমাদের বাধা দেয়, তখন আমরা আবার আরেকটা খবর পাই যে বিশ্ববিদ্যালয় হলের মধ্যে ছাত্রলীগ তখনকার ছাত্রলীগ ওই শিক্ষার্থীদেরকে আসতে বাধা দিচ্ছিল, মানে তালা মেরে রাখছিল হলের মধ্যে। তখন সেটা যখন আমরা জানতে পারি, তখন আমরা বললাম যে পুলিশ প্রশাসনকে আমরা একটা শান্তিপূর্ণভাবে মিছিল নিব, আমরা ওই হলে যে শিক্ষার্থীরা আটকা পড়ে আছে তাদেরকে আমরা উদ্ধার করে নিয়ে এসে আমরা আমাদের মিছিল নিয়ে আবার মডার্ন দিকে চলে যাবো। কিন্তু পুলিশ আমাদের কোনো কথা না শুনে তারা হচ্ছে করলো কি, যে এখানে আমাদেরকে কোনো আগাম বার্তা না দিয়ে হঠাৎ করে তারা আমাদের এই মিছিল সমাবেশের মধ্যে হঠাৎ করে লাঠি শুরু করে এবং হচ্ছে টিয়ারশেল গ্যাস নিক্ষেপ করা শুরু করে। তো যেহেতু আমরা শিক্ষার্থীরা, তো টিয়ারশেল গ্যাস গ্যাস নিক্ষেপ করার সাথে সাথে আমরা হচ্ছে সবাই ছত্রভঙ্গ হয়ে যাই। তো সেদিন আবু সাঈদ হচ্ছে বীর দর্পে আমরা সবাই ছত্রভঙ্গ হয়ে গেল, আবু সাঈদ এই জায়গাটা ছেড়ে যায়নি, সে সবাইকে আমাদেরকে একত্রিতবদ্ধ করার জন্য হাত উঠে ডাকতেছিল যে সবাই যেন এখানে এই জায়গাটাতে একত্রিতবদ্ধ হয়। তো আমরা আবার তার ডাকে সবাই একত্রিত হচ্ছিলাম। এদিকে পুলিশ বারবার করে আমাদেরকে পাথর নিক্ষেপ করতেছিল, টিয়ার গ্যাস টিয়ারশেল নিক্ষেপ করতেছিল, বারবার ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করতেছিল। তো এক পর্যায়ে যখন আমরা দেখতেছি যে পুলিশ আমাদেরকে হচ্ছে মানে আমরা ডিভাইডারের পুরো পাশে আছি, আবু সাঈদ বারবার হচ্ছে ডিভাইডারের এদিকে চলে আসছে, মানে তার বিরুদ্ধে জায়গা থেকে সে আমাদেরকে সাহস যোগাচ্ছিল। তো যখনই আবু সাঈদ বারবার একেবারে বেশি সামনে চলে আসতেছিল, তখন আবু সাঈদকে আমি ডেকে নিয়ে বলতেছিলাম যে বেশি আগায় যাস না, গুলি করবে। তো সে আমাকে বলতেছিল যে আমাকে আমাকে গুলি করবে না, আমার কিছু হবে না। তো তার খুব বিশ্বাস ছিল যে তার ক্যাম্পাস থেকে পুলিশ তাকে গুলি করে মেরে ফেলে, সেটা কখনো বিশ্বাস করতে পারেনি। তো এর কি হলো যে এই কথা বলার বিশ থেকে পঁচিশ সেকেন্ড পরে সে গুলিবিদ্ধ হয়, সব সবাই যেটা দেখছে, এরপর সে পড়ে যায়। আয়ানরা সহ আমাদের শান্ত ইব্রাহিম এবং কিছু সাজু বাসু বাইরে সহ ওকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা, তার দায়িত্বশীল ডাক্তাররা বলে যে সে মারা গেছে। এই যে সে মারা যাওয়ার পর যখন এই খবরটা আমাদের এখানে ক্যাম্পাসে চলে আসে, আমরা যখন শুনতে পাই, তখন পুলিশ আমাদের এখানে তারা আত্ম আত্মসমর্পণ করে চলে যায়, তারা এখানে এই এই জায়গাটা ছেড়ে চলে যায়।